হ্যালো বন্ধুরা, আপনারা জানেন যে নবীগঞ্জে আট সাংবাদিক সহ বত্রিশ সাংবাদিকের নাম উল্লেখ করে নবীগঞ্জ থানায় অজ্ঞাতনামা চার থেকে পাঁচ হাজার মানুষের বিরুদ্ধে মামলা করেছেন নবীগঞ্জ পুলিশ। আমরা জানি নবীগঞ্জ এই মামলায় আছেন আমাদের নবীগঞ্জ প্রতিনিধি সমকালের সাংবাদিক M.A. Ahmed আজাদের নাম আছে। আমরা এখন আজাদের সাথে কথা বলার চেষ্টা করব, আমরা জানব তিনি কি ভাবছেন এই মামলাটি নিয়ে। আমরা এই মুহূর্তে কলে আছেন আমাদের সাংবাদিক আজাদ ভাই। আজাদ ভাই, আপনি জানেন যে আপনার বিরুদ্ধে একটি মামলা হয়েছে নবীগঞ্জে। আমরা দেখেছি আপনি নবীগঞ্জের সংঘর্ষের সময় বিভিন্ন লেখা দিয়েছেন দুটি গ্রুপকে সমঝোতা রাখার জন্য। এখন আপনার বিরুদ্ধে যে মামলাটা হয়েছে সেটার কারণ জানতে পারি আমরা।
আসলে আমি এখন অসুস্থ অবস্থায় হাসপাতালে আছি। আমি সবাইকে সবার কাছে প্রথমে দোয়া চাচ্ছি। আর আমার বিরুদ্ধে মামলাটি হওয়ার কারণে আমি নিজেই বিচলিত হয়ে পড়েছি, কারণ আমি এটা আশা করিনি। আমি একজন নিরপেক্ষভাবে আমি সংবাদ পরিবেশন করে আসছি। আপনারা যারা দেশে বিদেশে আছেন সবাই দেখছেন এবং আমার ফেসবুক প্রোফাইল দেখলেও বুঝতে পারবেন আমি একদম নিরপেক্ষভাবে সংবাদটি পরিবেশন করে এবং নেপথ্যে ঘটনা টেনে আনার চেষ্টা করেছি। বিগত বিশ পঁচিশ বছরে কি ঘটনা ঘটেছে সে বিষয় নিয়ে আমি সংবাদ পরিবেশন করেছি। সমকালে সরজমিন বিস্তারিত তথ্য প্রতিবেদন এসেছে এবং ঘটনার দিন আমি আমার বাসায় ছিলাম। হুম, আমি নবীগঞ্জে যাইনি। এখন বর্তমানে তথ্য প্রযুক্তির যুগ, আপনার প্রশাসন সহ যারা আছেন সংশ্লিষ্ট তারা যদি তথ্য প্রযুক্তি ব্যবহার করেন তাহলে ওই দিন বুঝতে পারবেন আমার অবস্থান কোথায় ছিল। আমিও সংঘর্ষের দিন আমার বাসায় অবস্থান করছিলাম। আমি মোবাইলে আমার সহকর্মীদের কাছ থেকে বিভিন্ন ভিডিও ফুটেজ এবং সংবাদ কালেকশন করি, ছবি কালেকশন করি।
হ্যাঁ, আমরা তো আমরা তো প্রবাস থেকে আপনার বিভিন্ন লাইভে আমরা নবীগঞ্জের পরিস্থিতি জানার চেষ্টা করেছি। আমরা তো আপনার উস্কানি বা কোনো কিছু দেখতে দেখিনি, কিন্তু কিছু মিডিয়া আর কিছু লোক দেখতে ফেসবুকে আপনাকে জড়িয়ে বিভিন্ন লেখা দিচ্ছে, সেটা খানে জানতে পারে।
আমি জি আমি বলি আমি বলি আমি বলি যে আমি কখনো কোনো উস্কানিমূলক কিছু দিই নাই। আমাদের এখানে সাংবাদিকতা আমার একটা প্রতিপক্ষ আছে, তারা কিছু এআই দিয়ে বিভিন্ন ভিডিও এডিট করে আমার নামে চালিয়ে দিচ্ছে যে আমি নাকি এই ঘটনার মাস্টার মাইন্ড। এটা আল্লাহ একজন হাজির নাজির আছেন এবং সরকারি বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, এনএসআই, ডিজিএফআই, ডিএসপি, তারা তদন্ত করলে এটা বিষয়টি জানতে পারবে আমি মাস্টার মাইন্ড কিনা। আসলে আমাকে হয়রানি করার জন্য এই মামলাটিতে আসামি করা হয়েছে। আমি আশা করি প্রশাসনের সুষ্ঠু তদন্তে আমি এই মামলা থেকে রেহাই পাবো। হয়তো আমি অনেক হয়রানিমূলক ভাবে আমি ভুক্তভোগী হচ্ছি এবং আমার স্বাধীন সাংবাদিকতায় বিঘ্ন ঘটছে। হয়তো আপনার পাঠক যারা আছেন দেশে বিদেশে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, হয়তো আমার সাংবাদিকতা এখন ঝুঁকির মুখে পড়ে গেছে। হয়তো আর কখনো সাংবাদিকতা করতে পারবো কিনা জানি না। সবার কাছে দোয়া চাচ্ছি। দীর্ঘ ত্রিশ বছর আমি সাংবাদিকতা করেছি। আমি যতটুকু সাংবাদিকতা করতে গিয়ে আমি কোনো দল নিরপেক্ষ সবসময় ছিলাম, কোনো দলের পেটে থেকে বা দলকানা হয়ে সাংবাদিকতা করিনি। এটা আমার প্রমাণ আছে। বিগত পনেরো ষোলো বছর যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের অনেক মন্ত্রী এমপির বিরুদ্ধে নিউজ করেছি। তখনকার সময়ে ওখানো এখনো আপনারা চাইলে আমি সেই পেপার কাটিং আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো, অথবা আমার
জি জি আজাদ ভাই, আমরা দেখছি দেখছি আপনার ভূমিকা আমরা দেখছি, কিন্তু এই মুহূর্তে নবীগঞ্জে আটজন সাংবাদিকের নাম কিভাবে আসলো উস্কানিদাতা হিসাবে এবং তাদের নাম কিভাবে আসলো?
আমি বলি আসলে এখানে মামলার এজাহারে কোনো উস্কানিদাতা লেখা হয়নি। এটাতে লেখা হয়েছে যে ভাঙচুর করেছি এবং লুটপাট করা হয়েছে আসামিরা। আসলে আমরা ঘটনাস্থলেই ছিলাম না, আমি আমার অন্যান্য সহকর্মীদের যারা আসামি হয়েছে তাদের বিষয়টা ভিন্ন। ওই বিষয়টা আমি এই বিষয়ে কিছু বলতে যাব না, তদন্ত সাপেক্ষে সব বেরিয়ে আসবে। হয়তো সাংবাদিকদের বিরুদ্ধে, দুইজন সাংবাদিকের বিরুদ্ধে কেন্দ্র করে এই সংঘর্ষ হয়েছে আমার জানা মতে। অন্যান্য সাংবাদিক এই সংঘর্ষে ছিলেন কিনা আমি ঘটনাস্থলে থাকলে বলতে পারতাম, কিন্তু এটা তদন্তে বেরিয়ে আসবে।
আজাদ ভাই, আমরা একটা লাইভে দেখছিলাম একজন সাংবাদিক ধারাভাষ্যকর হিসাবে এই মারামারি প্রকাশ করছিল লাইভে, সে এবং একজনকে বলছিল ইট মারো এদিকে মারো।
আমি
কিছু সাংবাদিক দেখছি লাইভ করার সময় ওরা ফেসবুকে লাইভ করছে, কিন্তু ওরা ফুটবলের মতো ধারাভাষ্যক দিয়ে লাইভটা প্রচার করছে।
আসলে আমি এই বিষয়টা
এ সম্বন্ধে আপনি কি বলবেন? একটি সংঘর্ষের সময় এভাবে কি লাইভ করা যায়?
আমি বলি, ওরা যিনি যিনি ধারাভাষ্য দিয়েছেন উনি একজন তরুণ উদীয়মান সাংবাদিক, তার কাছ থেকে আমি ভিডিওটা নিয়েছিলাম। উনি একজন উদীয়মান সাংবাদিক, একদম নতুন সাংবাদিক, হয়তো সে তার ওই অভিজ্ঞতা নেই এবং বুঝতে পারে নাই কিভাবে ধারাভাষ্য কিভাবে বর্ণনা দেবে, এই জন্য একটু জুসের ঠেলায় এইসব বলছে। তার এভাবে বলাটা সঠিক হয়নি। তবে আমি একটা কথা এই বিষয়ে বলতে চাই, যে ভিডিও যে ভিডিও যে ভিডিও বা জি যে ভিডিও বা যে যে ছবির জন্য মামলা হয়েছে বা অভিযোগ তোলা হয়েছে আমার বিরুদ্ধে, আমি যার কাছ থেকে ভিডিওটা এনেছি আপনারা দেখেছেন, আমার ফেসবুকে শেয়ার লিঙ্কে লেখা আছে যে ফেসবুক থেকে সংগৃহীত।
হ্যাঁ, অনেকে দেখছি আমরা লাইভে অনেক সমালোচনা করেছে তার বাইরে উনি বোঝা গেছে উৎসাহ।
তাহলে ওই যায় যে ব্যক্তি আমাকে লিঙ্ক দিল বা যে ব্যক্তি শেয়ার করলো নবীগঞ্জের ভিডিও হিসেবে, তাকে মামলার আসামি করা হয়নি, আমি সহ আমার অন্যান্য সহকর্মীদের আসামি করা হয়েছে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বিএনপির একজনকে আসামি করেছে, আলমগীর। আপনার ছিলেন আলমগীরকে, তার নামেও মামলা হয়েছে। উনি কি জড়িত ছিল?
আলমগীর আলমগীর আমাদের আমাদের নবীগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক এবং দৈনিক কালের কণ্ঠের নবীগঞ্জ প্রতিনিধি।
হ্যাঁ,
চিনি তাকে ভালো, সে একজন ভালো সাংবাদিক।
তো ওরা কি উস্কানিতে ছিল? তো আসলে পুলিশ কেন তা আমাদের সাংবাদিকের নামে মামলা দিল?
আমি একটা কথাই বলছি যে আমি ঘটনাস্থলে ছিলাম না, ওরা কি সংঘর্ষে ছিল কি না সেটা আমি যা বলতে পারবো না, কিন্তু কোনো ভিডিওতে আমি ওই সাংবাদিকদের দেখি নাই। হুম, কিন্তু ওরা ছিল কি না সেটা
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে, আপনি ওই মারামারির কয়েক ঘন্টা আগে এক নাকি একটা ভিডিও দিয়েছিলেন, অনেকে কমেন্ট করছিল যে এটা নবীগঞ্জের ভিডিও। আসলে কি এটা নবীগঞ্জের ভিডিও ছিল না অন্য কেউ বলছে মৌলভীবাজার ভিডিও ছিল?
না, আমি যা আমি আমি যেসব ভিডিও দিয়েছি সেগুলো নবীগঞ্জের ভিডিও দিয়েছি। আমার বিরুদ্ধে এটা এআই দিয়ে এডিট করে আমার আইডি দিয়ে আমার প্রতিপক্ষরা আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
আচ্ছা, তা আপনার আইডি থেকে প্রচার ছিল ভিডিওটি? অনেকে কমেন্ট করছে যে মৌলভীবাজারের এটা দৃশ্য এটা।
আমি একটা আমি আমি বলছি সেই ভিডিও সম্পর্কে আমি এক আমার এক সহকর্মী, আমি ঘটনাস্থলে ছিলাম না, আমাকে লিংক দিছে, আমি তাৎক্ষণিকভাবে সেটা পরীক্ষা করা বা পর্যবেক্ষণ করা সম্ভব হয় নাই।
আচ্ছা আচ্ছা,
আমি যখন দশ মিনিট পরে সেটা দেখছি তখন আমি সাথে সাথে ডিলিট করে সেটার জন্য দুঃখ প্রকাশ করেছি।
হ্যাঁ, আমি দেখছি একজন একজন উকিল আপনাকে, আইনজীবী আপনাকে চিনি, মাজু ভাই তিনি, উনি আপনাকে কমেন্ট করেছিলেন যে আপনার যদি ওই সময় আপনি একটু কমেন্টে রিপ্লাই দিতেন তাহলে আর এই সম্বন্ধে হতো না।
এটা ঘটনা।
ওরাও একটু ভুল বুঝছেন আপনাকে যে এই ভিডিওটা নিয়ে। তো ভিডিও নিয়ে আপনি একটু বলেন যে এটা
আসলে প্রশাসনকে আসলে প্রশাসনে যারা আছেন তাদেরকে ভুল বোঝানো হচ্ছে। আমার মনে হয় যে প্রশাসনের ভুল একসময় ভেঙে যাবে। আমার প্রতিপক্ষ যারা সংবাদ সংক্রান্ত বিষয়ে কিছু প্রতিপক্ষ রয়েছে, আমি
আমরা তো আমরা তো আসলে কোনো উস্কানি দেখি নাই ওই ভিডিওটা। আপনি তো একজন সাংবাদিক, আপনি তো প্রচারই করবেন, প্রচারই করবেন আপনি।
সেটা ভিডিওর হেডিং ভিডিওর হেডিং দেখলেই বুঝতে পারবেন আমি উস্কানি দিয়েছি কিনা। প্রশাসনকে আমি আবারও বলছি যে তারা ভিডিওর শিরোনাম দেখলেই বুঝতে পারবে আমি উস্কানি দিয়েছি কিনা।
ধন্যবাদ আজাদ ভাই, এত অসুস্থতার মধ্যে আমার সাথে কথা বলার জন্য। আপনার সুস্থতা কামনা করি এবং আপনি থেমে গেলে চলবে না, আপনি আপনার সুন্দর লেখা এবং সমাজের যেটা ভালো হয় সেটা আপনি লেখনির মাধ্যমে প্রকাশ করবেন, সেই প্রত্যাশা আমাদের রইল।
ওকে
অনেক কিছু আসবে কিন্তু এটা কাটিয়ে উঠতে হবে আপনাকে।
ওকে আপনাদের।
ধন্যবাদ, আপনার সুস্থতা কামনা বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। ওকে, আসসালামু আলাইকুম। হে বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে আমাদের সাংবাদিক আজাদ ভাই তার তার মতামত প্রকাশ করেছেন কেন এই ঘটনা ঘটেছিল এবং তার বিরুদ্ধে যত অভিযোগ আছে তিনি পরিষ্কার করার চেষ্টা করেছেন। ধন্যবাদ আপনাদেরকে।